ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি কোনো টেক রিলেটেড ভিডিও আমি আপনাদেরকে দেব না। আজকের এই ভিডিওটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ঢুকছি তখন দেখেন বন্যার্থীরা কীভাবে আহাজারি করছে। তো এটা দেখে আমাদের ভালো লাগছে না। তো মূলত আমার ইউটিউব চ্যানেলের যে ফলোয়ারগুলো গণ আছেন তারা আপনারা অবশ্যই বন্যার্থীদের পাশে দাঁড়ান। তো কিভাবে দাঁড়াবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো। তো অনেকেই আছে যারা টাকা দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে তারা তাদের কাছে গিয়ে দিচ্ছে। তো আমি আপনাদেরকে আমি একটি ওয়ে বলে দিব, আপনারা অবশ্যই এই আল সুন্নাহ ফাউন্ডেশন যেটা আছে এটার মধ্যে কিভাবে আপনারা দান করবেন মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন যেন অন্য অন্য ভাইয়েরাও যেন আল সুন্নাহ ফাউন্ডেশনে এস সুন্নাহ ফাউন্ডেশনে তারা দান করতে পারে। তো দেখেন আমাদের এস সুন্নাহ ফাউন্ডেশনের ভাইয়েরা কীভাবে তাদের যে মালপত্রগুলো সুন্দরভাবে গুছাচ্ছে। তো আপনারা অবশ্যই এস সুন্নাহ ফাউন্ডেশনে কীভাবে দান করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলে দেবো। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আপনাদেরকে এখনই আমি দেখিয়ে দিচ্ছি এস সুন্নাহ ফাউন্ডেশনে কীভাবে আপনারা বন্যার্থীদের জন্য টাকা দান করবেন। সো ভিউয়ার্স, বন্যার্থীদের জন্য টাকা দান করতে হলে প্রথমে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদের বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনারা কি করবেন, এখানে দেখেন একটি অপশন আছে ডোনেশন। তো আপনারা এই ডোনেশন বাটন দিতে আপনারা জাস্ট ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ফাউন্ডেশন আছে, কিন্তু আপনাদেরকে আমি বলেছি আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনাদেরকে দান করার জন্য। কেননা তারা হচ্ছে আপনার বড় একটি ফাউন্ডেশন, তাদের যে কার্যক্রমগুলো অনেক দেখতে অনেক সুন্দর এবং সুন্দরভাবে তারা পরিচালনা করে। তো আপনারা কি করবেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা ডোনেশন করবেন বন্যার্থীদের জন্য। তো আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে একটু আপনাদের এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এর মূল ইন্টারফেসটা যখন আসবে তখন আপনারা ইয়ে করতে পারবেন। তো দেখেন আমাদের এখানে মূল ইন্টারফেসটি চলে আসছে। এখান থেকে অনুদান দিচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। আরও জানতে এখানে আপনারা যদি আপনাদের, আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, মানে আপনারা যদি আপনাদের পরিচয় এখানে শেয়ার করতে চান তাহলে আপনারা এই ড্রপডাউনে ক্লিক করে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে আপনাদের নাম লিখবেন এবং আপনাদের ইমেলটি লিখবেন। ইমেলটি দেওয়ার পরে আপনারা এখান থেকে এই দানটা দিয়ে দিবেন। তো আমি আমার নামটা এখানে শেয়ার করতে চাচ্ছি না। তো এখানে আপনারা দেখেন অনুদানের পরিমাণ ইংরেজিতে, এখানে অনুদানের পরিমাণ লিখুন। তো আমি এখানে অনুদানের পরিমাণ আমি এখানে ইংরেজিতে লিখে দিচ্ছি। তো আমি অনুদানের পরিমাণটি লিখে এখানে আপনারা কি করবেন, দেখেন আমি রোবট নয়, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি ক্যাপচা আসছে। এখানে কি বলছে, জলের কল। তো জলের কলগুলো আমি এখানে সিলেক্ট করে দিব, 1 2 3 4 5 6 7 8। তো দেখেন আমি এখানে জলের কলগুলো এখানে সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে এখানে পরবর্তীতে জাস্ট ক্লিক করব। তো আমি জাস্ট এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন মোটর সাইকেল। তো আমি মোটর সাইকেলটিতে এখানে ক্লিক করে দিচ্ছি।
তো দেখেন মোটরসাইকেল। তো আমি আবার যাচাই করার জন্য যাচাই করুন এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো দেখেন এখানে আমি রোবট না, এখানে টিকমার্ক চলে আসছে। তো আপনারা এখান থেকে আপনাদের পরিচয় না শেয়ার করতে চাইলে আপনারা কি করবেন, আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এটাতেই জাস্ট ক্লিক করে টিকমার্ক করে দেবেন। আমি টিকমার্ক করে দিচ্ছি। টিকমার্ক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, অনুদান জাস্ট ক্লিক করে দিবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের পেজটি এরকম একটি প্লিজ ওয়েট বলে একটি অপশন আসবে। আপনারা একটু একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা দেখেন এখানে এসুন্না ফাউন্ডেশনে আমি 20 টাকা দান করেছি। তো এটির অ্যাকাউন্ট আমি পিন দিলেই তাদের ফাউন্ডেশনে টাকাটি চলে যাবে। তো আপনারা এইভাবে মূলত এসুন্না ফাউন্ডেশনের টাকা দান করবেন বন্যার্থীদের জন্য। তো আমি এখানে আমার পিনটি দিয়ে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। তো আমি আমার পিনটি এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন কনফার্ম একটি অপশন আছে। তো এই কনফার্মে আমি জাস্ট ক্লিক করে দিব। তো আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরেই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট থেকে 20 টাকা কেটে নিবে। তো দেখেন অলরেডি আমার অ্যাকাউন্ট থেকে 20 টাকা কেটে নিছে। তো আমার দেখেন একটা রিসিট এসেছে, আপনার অনুদান সফল হয়েছে, অনুদান প্রাপক আস-সুন্নাহ ফাউন্ডেশন ইনভয়েস। এখানে একটি তাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে, দাতার নাম, দাতার ইমেল, আমি আমার পরিচয় দেই নাই তো তাই এখানে নাই। সময় আসছে এবং পরিমাণ কত এটা আসছে। আপনার অনুদান কিভাবে ব্যবহার করা হচ্ছে তা জানতে যোগাযোগ করুন এবং তাদের একটি মেইল তারা এখানে দিয়ে দিয়েছে তাদের সাথে আমরা যোগাযোগ করার জন্য। তো মূলত আপনারা এইভাবেই মূলত বন্যার্থীদের, ফেনীবাসী, চট্টগ্রামবাসী, নোয়াখালীবাসী, কুমিল্লাবাসীদের জন্য আপনারা এইভাবেই মূলত আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দান করবেন। তো আপনারা মূলত এইভাবেই দান করবেন। তো আজকে এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।